রাজ্যে বাঁশ আছে বলেই কি কন্ট্রাক্টররা এত বাঁশ দেবেন? উদয়পুরে প্রধানমন্ত্রীর কনভয়ে লাখ লাখ টাকার বাঁশ ব্যবহার করার পরেও আরও রইল বাঁশ। এবার সেটাই দিচ্ছেন ঠিকাদাররা। একদিকে বাঁশ, অন্যদিকে মাটির বদলে ঘাস। হ্যাঁ, বাঁশ ছোলা নাকি আছোলা সেটা পরে আসছি। প্রসঙ্গ হচ্ছে, উন্নয়নের রাজ্যে সাইডওয়াল ধরা থাকলেও বাঁশ ও বস্তা ভরা ঘাস দিয়েই সাইডওয়াল নির্মাণ করে নেতাবাবুদের পকেট ভরিয়ে পার পেয়ে যাবেন। সোনামুড়া টু উদয়পুরের মূল সড়কস্থিত চণ্ডীগড় টাওয়ার চমুনি এলাকার ভগ্ন রাস্তাটির ঠিকাদার গৌতম দাস। হ্যাঁ, এই সেই রাস্তা যেখানে দিনের পর দিন দুর্ঘটনা ঘটেই আসছে। এলাকাবাসীদের দীর্ঘদিনের চাহিদা মোতাবেক সরকার রাস্তার কাজ বরাদ্দ করলেও আসল কাজ তো করে নিচ্ছেন ঠিকাদার আর নেতাবাবুরা। ধরা আছে রিটার্নিং সাইডওয়াল, আর ঠিকাদার বাবু দিচ্ছেন ছোলা আর আছোলা মিলিয়ে গোটা কয়েক বাঁশ। সাধারণ মানুষের অভিযোগ, বস্তাগুলো যেখানে দিচ্ছেন তার ভেতর মাটি ভরাট করার কথা থাকলেও মাটির বদলেই দেখা যাচ্ছে ঘাস, যার জন্য ক্ষিপ্ত হয়ে এলাকাবাসীদের বাধার সম্মুখীন হতে হয় ওই ঠিকাদার বাবুকে। সত্যি, রাজ্য সরকার যেখানে চাইছেন উন্নয়ন করে রাজ্যকে সুন্দর করে সাজানোর জন্য, সেখানে এই সমস্ত ঠিকাদার কিংবা তাদের পেছনে থাকা নেতা বাবুদের জন্যই কি সাধারণ মানুষের এতটাই দুর্ভোগ? চলুন কি বলছেন যারা স্থানীয় বাসিন্দার ছিলেন সেখানটায়।
আমরা এনএচএ ডিসিএল এর রোডের কাজ চলতেছে, এদিকে কাজে রিটার্নিং ওয়াল দিতেছে, পুরাটাই দুই নাম্বারই করতেছে।
এ- এখানে কি ওয়াল রিটার্নিং ওয়ালের কথা?
আমরা তো এনএচএ ডিসিএল রুট এটা তো দেখতেছি আমরা, এনএচএ ডিসিএল এর রুট, এটা রিটার্নিং ওয়ালের কথা, এটা বেম্বু রিটার্নিং করতেছে, প্লাস তারা গার্ডিং দিতেছে শুধু রাস্তার বালু ঘাস দিয়া, যার কারণে আমরা দিগেছি।
গাছ দিয়ে।
প্লাস রোডেতে চার ইঞ্চি উপরে তারা আউটলাইনে সাইড দিছে, তারা জিজ্ঞাসা করতেছে কন্ট্রাক্টরের লগে কথাবার্তা পেতাম, যার আমরা যার ভিত্তিতে আমরা হিসাব করে লোকাল লোকাল হিসাব করে বাস জনসাধারণ হিসাব করে আমরা এদিকে আমরা প্রবলেম হইতেছে এদিকের মানুষের, এই কারণে আমরা এটা জিজ্ঞাসাবাদ করছি।
আউটলাইন ফাইভ।
কয়েকদিন আগে এদিকে অ্যাক্সিডেন্ট হয়েছে,
এনে জল জমে থাকে সবসময়, জল জম জল এক জল এক ফুট জমে থাকে সবসময়।
প্লাস জিজ্ঞাসাবাদ করার কন্ট্রাক্টরের কইতাছে পিডব্লিউডি আমরা যোগাযোগ করতাম,
সবসময় এদিকে জল জমা থাকে।
অটোমেটিকলি জল জমা দেয়। এদিকের লোকাল বাচ্চারা স্কুলে যাইতে, মসজিদে যাইতে, মাদ্রাসায় যাইতে, সমনিত যাইতে মা বোনেরা সবাই অসুবিধা হইতাছে।
মনি মনি মনি।